15 বছর বয়সের মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করতে তোমাদের লজ্জা করলো না আম্মু? গুনে গুনে আমার থেকে 10 বছরের ছোট হাঁটুর বয়সী মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। আম্মু বলল, বিয়ে তোমাকে করতেই হবে ধ্রুব, প্রস্তুতি নাও, সন্ধ্যায় তোমার সঙ্গে নূরের বিয়ে। আমি বললাম, কি ভেবেছ তোমার ওই 1.5 ফুট ভাতিজিকে ধ্রুব চৌধুরী বিয়ে করবে? অসম্ভব। তাছাড়া আমি কোনো গ্রামের মেয়েকে বিয়ে করতে পারবো না। আম্মু বলল, তো কি তোমার ওই শহরের অসভ্য মেয়ে মোনাকে বিয়ে করবে? আমি বেঁচে থাকতে তো কোনোদিনও সম্ভব না। মায়ের কথা শুনে ধ্রুব বিরক্তিতে চু শব্দ করে বলে উঠল, তোমাকে আর কতবার বলবো আম্মু, মোনা শুধু জাস্ট আমার ফ্রেন্ড, তুমি বারবার আমাদের বন্ধুত্বের সম্পর্কটাকে অন্য চোখে দেখো কেন? আম্মু বলল, সম্পর্ক যখন নেই তাহলে বিয়ে করতে আপত্তি কিসের? নূর গ্রামের মেয়ে দেখে। আমি বললাম, দেখো আম্মু, একটা 15 বছরের মেয়েকে বিয়ে করলে লোকে আমাকে নিয়ে হাসাহাসি করবে, তাছাড়াও তো ছোট মেয়ে, মামা বিয়ে দিতে চাচ্ছে কেন? নাকি আমাদের টাকা পয়সার লোভ দেখে সামলাতে পারছে না? ধ্রুবের এমন কথা শুনে দিলরুবা চৌধুরী ধ্রুবর গালে কষিয়ে একটা থাপ্পড় মেরে দিল। তারপর বলল, মুখ সামলে কথা বলো ধ্রুব, সে তোমার মামা হয়, তোমার মামাকে তুমি চেনো না? তিনি কেমন তার বিষয়ে এমন কথা বলতে পারলে কিভাবে? ধ্রুব কিছু বলল না, আসলে সে এভাবে বলতে চায়নি, রাগের মাথায় কি বলে ফেলেছে নিজেই জানে না। দিলরুবা চৌধুরী আবারও বলল, নূরকে স্কুলে যাওয়ার পথে এই এলাকার চেয়ারম্যানের ছেলে রোজ বিরক্ত করে প্রেমের প্রস্তাব দেয়, বাজে কথা বলে। সেদিন তোমার মামাকে নূরের সঙ্গে চেয়ারম্যানের ছেলের বিয়ের প্রস্তাব এনেছে, তোমার মামা না করাতে নূরকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছে। তুমি বুঝতে পারছো নূর কতটা বিপদের মুখে আছে? কয়দিন ধরে স্কুলে প্রাইভেটে সব যাওয়া বন্ধ করে দিয়েছে। ধ্রুব এবার কিছুটা শান্ত হয়ে বলল, দেখো আম্মু, তুমি চাইলে নূরকে নিয়ে আমাদের বাসায় নিয়ে আসো, ওখানে একটি ভালো স্কুলে ভর্তি করিয়ে দিব, তাহলেই তো হয়। দিলরুবা ছেলের দিকে তাকিয়ে বলল, নিয়ে তো যাবো অবশ্যই, তবে ছেলের বউ করে। তুমি আর কোনো বাহানা দিতে পারবে না ধ্রুব, সো তুমি প্রস্তুত থেকো, সন্ধ্যায় কাজী সাহেব আসবে, তোমাদের ঘরোয়াভাবে বিয়েটা সম্পূর্ণ হবে। ধ্রুব মায়ের কথা শুনে একটি টি টেবিলে লাথি দিয়ে ঘর থেকে হনহনিয়ে বেরিয়ে গেল। আর এদিকে ঘরের জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে অঝুরে কান্না করছে নূর। যখন থেকে সে জানতে পেরেছে ধ্রুব ভাইয়ের সঙ্গে তার আজকে বিয়ে, তখন থেকেই নূর কেঁদে যাচ্ছে। তার সকল স্বপ্ন চোখের সামনে ভেঙে গেল। মায়া কান্না করতে করতে তার ফর্সা নাকটা একটু বেশি লাল হয়ে গেছে, যার কারণে তাকে আরো বেশি সুন্দর লাগছে। নূরের তার বাবা মার প্রতি এক আকাশ সমান অভিমান জমেছে। এমন সময় নূরের ঘরে তার মা নূরজাহান বেগম হাতে টকটকে শাড়ি আর কিছু গহনা নিয়ে এলেন। নূরজাহান বেগম নূরের উদ্দেশ্যে বললেন, তাড়াতাড়ি রেডি হয়ে নে, আরেকটু পর কাজী সাহেব এসে যাবে। নূর মায়ের উদ্দেশ্যে অভিমানী কণ্ঠে বলে উঠল, আমাকে তাড়ানোর জন্য এত আয়োজন করলে মা, আমি কি এতই বোঝা হয়ে গিয়েছি? এ বয়সটা আমার খেলাধুলা আনন্দ করার বয়স। মেয়ের কথা শুনে নূরজাহান বেগমের বুকের মধ্যে ধক করে উঠল। তিনি নিরুপায় কণ্ঠে বললেন, এছাড়া যে তোকে রক্ষা করতে পারবো না, চেয়ারম্যানের ছেলে তোর বাবাকে রোজ হুমকি দেয়। নূর আর কিছু বলতে পারল না, আসলে সে তার বাবা মায়ের দুশ্চিন্তা হয়ে গেছে। আর কেউ কিছু বলল না। নূরজাহান বেগম এগিয়ে এসে শাড়ি পরিয়ে দিয়ে সাজুগুজু করে মাথায় ঘুমটা দিয়ে নূরকে বিছানায় বসিয়ে দিলেন। নূর বিছানা থেকে আস্তে আস্তে উঠে আয়নার সামনে দাঁড়ালো, নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে ভাবতে লাগলো, সবাই তার সৌন্দর্যের দিকে আকৃষ্ট হয়, আজ এই রূপ তার কাল হয়ে দাঁড়িয়েছে। একটু পর দিলরুবা চৌধুরী নূরের কাছে এসে বলল, মাশাআল্লাহ, আমার মেয়েটাকে অনেক সুন্দর লাগছে, কারো নজর যেন না লাগে, বলে নূরের কপালে একটা চুমু খেলেন। সন্ধ্যাবেলায় বসার ঘরে সবাই উপস্থিত, কাজী সাহেব বিয়ে পড়াচ্ছেন। নূর তার ফুপিকে জড়িয়ে ধরে সোফায় বসে আছে, ভীষণ ভয় করছে। সে ধ্রুব ভাইয়াকে চিনে, ভীষণ রাগী এবং রাগচটা মানুষ, একটুতেই রেগে যায়। ধ্রুব না না করলেও অবশেষে তাকে বিয়ের পিঁড়িতে বসতে হয়েছে, কারণ তার মার কথা কখনো অমান্য করেনি। আজকে হঠাৎ করে 15 বছরের মেয়েকে বিয়ে করার কথা বললে রেগে গিয়েছিল। ঘরোয়াভাবে নূর ও ধ্রুবর বিবাহ সম্পন্ন হলো।
বিয়ে হওয়া মাত্রই ধ্রুব উঠে দাঁড়ালো, তার বাবা মায়ের দিকে তাকিয়ে বলল, আমার আর্জেন্ট কাজ আছে, আমি ঢাকা ব্যাক করছি, তোমরা এসো। ধ্রুব এভাবে চলে যাওয়াতে বিয়ে বাড়ির উপস্থিত সবাই অবাক হয়ে গেল। দিলওয়ার হোসেন বোনের দিকে করুণ চোখে তাকালেন। ভাইয়ের তাকানো দেখে দিলরুবা চৌধুরী ভাইয়ের কাঁধে হাত রেখে বলল, তুই চিন্তা করিস না ভাই, ধ্রুব একটু রেগে আছে, রাগ কমে গেলে ঠিক হয়ে যাবে। তুই তো চিনিস ধ্রুব কিরকম ছেলে। বোনের কথায় দেলোয়ার হোসেন একটু ভরসা পেলেন। দিলরুবা চৌধুরী ও তুফাইল চৌধুরী আজ থাকতে চাইলেও ধ্রুবর রেগে বাড়ি চলে যাওয়ায় তাড়াতাড়ি গ্রাম থেকে ঢাকায় ফিরলেন। সারা পথ নূর বমি করতে করতে এসেছেন, এত দূরের জার্নি কখনো করেনি। রাত ৯টায় তারা চৌধুরী বিলাতে পৌঁছালো। নূরের অবস্থা কাহিল হয়ে গেছে। দিলরুবা চৌধুরী নূরকে কিছু খাওয়াতে গেলে সে বলে, আমার ক্ষুধা নেই। দিলরুবা চৌধুরী আর কিছু বলল না। নূরকে ধ্রুবর ঘরে ফ্রেশ হয়ে ঘুমাতে বলে। নূর ওভাবেই না ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দেয়। ক্লান্ত থাকায় কিছুক্ষণের মধ্যেই নূর ঘুমিয়ে পড়ে। এইদিকে দিশা ঘরের দরজা লাগিয়ে বসে আছে। তুফাইল চৌধুরী হাজারবার ডেকেও তার রাজকন্যাকে দরজা খোলাতে পারল না। তার রাজকন্যার বয়স 18 হলেও অভিমান ছোট বাচ্চাদের মতো। তার অভিমান তার বড় ভাইয়ের বিয়ে হয়ে গেছে, অথচ সে জানে না তার ভাইয়ের বিয়ে নিয়ে তার কত স্বপ্ন ছিল। তার বাবা মা এক মুহূর্তে সব নষ্ট করে দিয়েছে। তুফাইল চৌধুরী ড্রয়িং রুমে গিয়ে বসলেন। সেখানে আগে থেকেই দিলরুবা চৌধুরী, তার দেবর সাজ্জাদ চৌধুরী এবং তার স্ত্রী আলিয়া চৌধুরী বসেছিলেন। সাজ্জাদ চৌধুরী তুফাইল চৌধুরীকে উদ্দেশ্য করে বললেন, ভাইয়া, এভাবে কি ধ্রুবের বিয়েটা দেওয়া ঠিক হলো? তুফাইল চৌধুরী বললেন, এছাড়া আর কোনো উপায় ছিল না, নূরের ওখানে অনেক বিপদ। আলেয়া মুখ কালো করে বসে আছে। সে চেয়েছিল তার ভাতিজিকে দিয়ে ধ্রুবর বিয়ে দিবে, বড় ভাবিকে বলেও ছিল সে কথা। তারপরেও বিয়ে দিয়ে দেয়াতে তার যেন সব রাগ নূরের উপর পড়ছে। তাদের দুই ভাইয়ের কথার মধ্যে আলেয়া চৌধুরী বলল, ভাইজান একটা কথা বলি, বেয়াদবি নিবেন না, আপনি ধ্রুবের সাথে একটা গ্রামের মেয়েকে বিয়ে দিয়ে একদম ঠিক করেননি। ধ্রুব হলো শহরের ছেলে, ওর সাথে মডার্ন মেয়ে যায়। তাছাড়া নূরের কোনো যোগ্যতাই নেই ধ্রুবর বউ হওয়ার। আলেয়ার কথা শুনে সকলে বিরক্ত হলো। সাজ্জাদ আলেয়ার উদ্দেশ্যে বলল, তুমি থামবে আলেয়া? আলেয়া বলল, কেন, আমাকে চুপ করালে কি সত্য মিথ্যা হয়ে যাবে? নূর কোন দিক দিয়ে ধ্রুবের বউ হওয়ার যোগ্য? দিলরুবা চৌধুরী বললেন, দেখ আলেয়া, আমার পুত্রবধূ কেমন হবে নাকি না হবে সেটা আমার ছেলে ঠিক করবে। ধ্রুবের বউ ধ্রুবই বুঝে নেবে, তোমাকে এ নিয়ে কিছু ভাবতে হবে না। দিলরুবার কাঠখোট্টা কথা শুনে আলেয়া ধপ করে উঠে রেগে গজগজ করতে করতে তার ঘরে চলে গেল। সাজ্জাদ বলল, ভাবি ওর কথায় কিছু মনে করো না, কেমন জানোই তো ওর স্বভাব। দিলরুবা চৌধুরী বলল, হুম সাজ্জাদ, বুঝতে পেরেছি। রাত হয়ে যাওয়াতে যে যার রুমে গিয়ে শুয়ে পড়ল। বিছানায় শুয়ে দিলরুবা তুফাইল চৌধুরীকে উদ্দেশ্য করে বললেন, আমার না ভীষণ টেনশন হচ্ছে, ধ্রুবের বিয়ের কথা শুনে মা কেমন রিয়াক্ট করবে? তুফাইল দিলরুবাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি কোনো টেনশন করো না, মাকে বুঝিয়ে বলবো নি। দিলরুবা চৌধুরী বলল, দোয়া করি সবকিছু যেন ঠিকঠাক হয়। মাঝরাতে ধ্রুব বাসায় ফিরে। গ্রাম থেকে রেগে আর বাড়িতে আসেনি, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে গিয়েছিল। ধ্রুব নিজের রুমে এসে লাইট জ্বালালো। পেছনে ঘুরে তার চোখ গেল বিছানার উপর এলোমেলো শুয়ে থাকা একটি লাল পরীর দিকে। চুলগুলো এলোমেলো, মেঝেতে লুটোপুটি খাচ্ছে, শাড়ির আঁচলটা একটু সরে গেছে। ফর্সা পেটের কাছে একটি লালচে তিলের দিকে চোখ আটকে যায়। পরমুহূর্তে ধ্রুব রেগে বিছানার কাছে গিয়ে নূরের বাহু ধরে হেঁচকা টানে নূরকে বিছানায় উঠিয়ে বসাই। ঘুমের মধ্যে হাতে টান পড়ায় নূরের ঘুম উড়ে যায়।
নূর চোখ খুলে সামনে তাকিয়ে দেখে ধ্রুব তার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। ধ্রুবর দিকে তাকিয়ে নূর একটু ভয় পেল। একটা 15 বছরের মেয়ের সামনে 25 বছরের যুবকের রাগী চেহারা দেখে ভয় পাওয়াটাই স্বাভাবিক। ধ্রুব নূরের চোয়াল শক্ত করে ধরে রাগী কণ্ঠে বলল, তুই আমার ঘরে কোন সাহসে ঢুকেছিস বল? বউয়ের অধিকার নিতে এসেছিস? দাঁড়া, আজকে তোর এমন অবস্থা করব, চিরদিনের জন্য বউয়ের অধিকার আদায়ের স্বাদ মিটিয়ে দিব, দাঁড়া। ধ্রুব নূরকে ছেড়ে ড্রয়ার থেকে লাইট জ্বালিয়ে সিগারেট ধরালো। নূরের গাল রক্তিম বর্ণ ধারণ করেছে। নূরের চোখ দিয়ে টুপটাপ পানি পড়ছে। ধ্রুব সিগারেট মুখে দিয়ে নূরের সামনে এসে তার মুখের সামনে ধোঁয়া ছুড়ল। সিগারেটের ধোঁয়ায় নূর কাশতে শুরু করলো। ধ্রুব নূরের পিছনে গিয়ে তাকে পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরলো, যাতে নূর তার কাছ থেকে ছুটে যেতে না পারে। ধ্রুব এবার নূরের শাড়ির ভেতর দিয়ে নূরের পেটে সিগারেট চেপে ধরলো। নূর আর কিছু বলতে পারল না, শুধু নীরবে আর্তনাদ করতে থাকলো। চোখ দিয়ে টুপটাপ পানি পড়তে থাকলো। ধ্রুব নূরের থেকে সিগারেট তুলে নিল। এবার নূরের ব্লাউজের দুইটা বোতাম খুলে জ্বলন্ত সিগারেট নূরের বুকে চেপে ধরলো। এবার নূর ব্যথা আর জ্বলন সহ্য করতে না পেরে ধ্রুবের বুকে ঢলে পড়ল। 1 মিনিট পর ধ্রুব নূরকে বিছানায় শুয়ে দিল। নূরের পেটের দিকে তাকিয়ে দেখলো বেশ ক্ষত হয়েছে। ধ্রুব মাথার চুল টেনে রাগকে নিয়ন্ত্রণ করতে লাগলো। সে আর কিছু না ভেবে নূরকে ভালোভাবে শুয়ে দিয়ে ধ্রুব আলমারি থেকে নিজের কাপড় চোপড় ও দরকারি জিনিসপত্র নিয়ে ভোরে পাসপোর্ট হাতে নিয়ে চৌধুরী ভিলা থেকে বেরিয়ে গেল। সকাল সকাল চৌধুরী ভিলাতে ঝড় উঠেছে। জাহানারা চৌধুরী ভীষণ ক্ষেপে আছে তার ছেলে ও বৌমার প্রতি। তার আদরের নাতির বিয়ে হয়েছে জানানোর প্রয়োজন বোধ মনে করেনি। তিনি তার ছোট মেয়ের বাসায় দুদিনের জন্য বেড়াতে গিয়েছিলেন, তার মধ্যে এরা এত কিছু করেছে যার জন্য জাহানারা চৌধুরী রেগে গজগজ করছে। ড্রয়িং রুমে সবাই জাহানারা চৌধুরীকে ঘিরে আছে। জাহানারা চৌধুরী তুফাইল চৌধুরীর উদ্দেশ্যে বলল, মা এখন তোদের কাছে এতই পর হয়ে গেছি যে এত বড় একটা কাণ্ড ঘটালি তবুও মাকে বললি না বাপ। এই দিন দেখার জন্য তোদের এত কষ্ট করে মানুষ করলাম। জাহানারা চৌধুরীর মুখে কাপড় বুজে কান্না করতে লাগলো। মায়ের কান্না দেখে তুফাইল চৌধুরী মায়ের হাত ধরে বলল, মা আমাদের ভুল হয়ে গেছে, নূর অনেক বিপদে ছিল, তাই আমরা এর থেকে ভালো সিদ্ধান্ত নিতে পারিনি। তাছাড়া নূর কেমন মেয়ে তা তো তুমি জানো মা, ও একটা শান্তশিষ্ট। তাছাড়া নূর কেমন মেয়ে তা তো তুমি জানো মা, নূর একটা শান্তশিষ্ট মেয়ে, ধ্রুবের তো বিয়ে দিতেই হতো মা। জাহানারা বেগম বললেন, তাই বলে এভাবে দিবি, তাও একটা বাচ্চা মেয়ের সাথে? দিলরুবা চৌধুরী বলে উঠলেন, দেখুন মা, নূরের 18 বছর হলেই ধ্রুবের সাথে অনুষ্ঠান করে বিয়ে দিব, ততদিন না হয় তাদের বিয়ের কথা কাউকে না বলাই হবে। তুফাইল চৌধুরী বললেন, হ্যাঁ মা, দিলরুবা ঠিক কথাই বলেছে, ততদিন ধ্রুব আর নূরের বিয়ের কথা কাউকে জানানোর দরকার নেই। জাহানারা চৌধুরী একটু শান্ত হলেন। নাতির বিয়ের কথা শুনেই ভোরে মেয়ের বাসা থেকে বের হয়েছে। আলেয়ার উদ্দেশ্যে বলল, ছোট বৌমা আমাকে আমার ঘরে পৌঁছে দাও, আমি রেস্ট নেব। আলেয়া জাহানারা চৌধুরীর হাত ধরে তার ঘরে নিয়ে গেল। দিলরুবা চৌধুরী রান্নাঘরে গেলেন। সকাল হয়ে গেছে, সবার জন্য নাস্তা বানাতে হবে। সার্ভেন্ট এসে তুফাইল ও সাজ্জাদ চৌধুরীকে চা দিয়ে গেল। দুভাই গল্প করতে করতে চা শেষ করতে লাগলো। সকালে রোদ এসে নূরের চোখে লাগলে নূর আস্তে আস্তে চোখ খুলে তাকালো। বিছানা থেকে উঠে বসে মাথা চেপে ধরল। মাথা ভীষণ যন্ত্রণা করছে। নূরের গতরাতের কথা মনে পড়তেই ভয়ে এদিক সেদিক তাকালো। কাউকে দেখতে না পেয়ে ঘরের এক কোণে থেকে নিজের ব্যাগ থেকে একটি মেরুন রঙের সেলোয়ার কামিজ নিয়ে ওয়াশরুমে ঢুকলো। শাওয়ার অন করে পানি গায়ে পড়া মাত্রই পেট আর বুক জ্বলতে শুরু করলো। নূর দাঁতে দাঁত চেপে সহ্য করতে লাগলো। কোনো রকমে গোসল করে মাথায় তোয়ালে পেঁচিয়ে ওয়াশরুম থেকে বের হলো। কাপড়গুলো ধ্রুবের ব্যালকনিতে মেলে দিয়ে এক মনে বাগানের দিকে তাকিয়ে থাকলো। বেশ কিছুক্ষণ পর দিশা ঘরে ঢুকে পাশে কাউকে দেখতে না পেয়ে ব্যালকনিতে গেল।
গিয়ে দেখলো নূর বাগানের দিকে তাকিয়ে আছে। দিশা বলল, চৌধুরী বাড়ির বৌমা এত বেলা করে ঘুম থেকে ওঠে না, আর তুই এখনো ঘরে বসে আছিস কেন? যা, আমার জন্য এখন ওই চা বানিয়ে আমার রুমে দিয়ে যা। দিশার এই রূপ দেখে ভয়ে কাচুমাচু করে নূর বলল, তুমি আমার সঙ্গে এভাবে কথা বলছো কেন দিশা আপু? দিশা বলল, তো কিভাবে বলবো তুই জানিস না? বিয়ের পর ননদিরা ভাইয়ের বউকে জ্বালাই, আমিও তোকে জ্বালাবো বলেই ফিক করে হেসে দিল দিশা। নূর দিশার হাসি দেখে বুঝলো এতক্ষণ তার সঙ্গে মজা করছিল। নূর গিয়ে দিশাকে জড়িয়ে ধরল, দিশা নূরকে জড়িয়ে ধরল। দিশা নূরের চুল ভেজা দেখে দুষ্ট স্বরে বলল, কি ব্যাপার, সকাল সকাল চুল ভেজা কেন? রাতে ঠিকঠাক ঘুম হয়েছে তো? দিশার কথা শুনে নূরের রাতের কথা মনে পড়তেই বুকটা কেঁপে ওঠে। ধ্রুব কি অমানুষের মতো আচরণটাই না করেছে, তার মতো ছোট বাচ্চার সাথে কেউ এমন করে? ধ্রুবের প্রতি নূরের ভীষণ অভিমান হলো। নূরকে চুপচাপ থাকতে দেখে দিশা বলল, আয় তোকে আগে চুলগুলো শুকিয়ে দেই, তা না হলে ঠান্ডা লেগে যাবে। বলেই নূরকে নিয়ে রুমে আসলো। ধ্রুবের হেয়ার ড্রায়ার দিয়ে নূরের চুল শুকিয়ে দিল। তারপর নূরকে নিয়ে নিচে নেমে এলো। ডাইনিং টেবিলে খেতে বসেছে সবাই। জাহানারা বেগম মাঝখানে বসে, তার দুই পাশে তুফাইল ও সাজ্জাদ বসা। তাদের বাবা মারা যাওয়ার পর তাদের মা অনেক কষ্ট করে বড় করেছেন, তার জন্য তারা মায়ের উপর কোনো কথা বলতে পারে না। দিলরুবা ও আলেয়া সবাইকে খাবার পরিবেশন করছে। আলেয়া তার 13 বয়সী ছেলেকে জোর করে খাওয়াচ্ছে আর বকা দিচ্ছে। চুপচাপ মায়ের হাতে খাচ্ছে সাদাত। দিশা নূরকে নিয়ে ডাইনিং টেবিলে এসে চেয়ার টেনে বসে পড়ল। নূর জাহানারা চৌধুরীকে দেখে সালাম দিল। জাহানারা চৌধুরী নূরকে দেখে মুখ বাঁকা করে সালামের জবাব নিল। নূর চেয়ার টেনে বসতে গেলেই জাহানারা চৌধুরী চেঁচিয়ে বললেন, এই মেয়ে, এ বাড়ির বউরা সবার শেষে খায়, তাই তুমিও তাই খাবে। শাশুড়ির কথা শুনে আলিয়া বেগম মনে মনে খুশি হলো। দিলরুবা চৌধুরী স্বামীর দিকে তাকালো। তুফাইল চৌধুরী ইশারায় আশ্বস্ত করলেন। তুফাইল চৌধুরী বললেন, মা, নূর তো অনেক ছোট, ও আমাদের সঙ্গে খেয়ে নিক, গতকাল থেকে সে কিছুই খায়নি। জাহানারা বেগম বললেন, ও ছোট বলে কি এবারের নিয়ম পাল্টে যাবে? আমারও তো 14 বছর বয়সে বিয়ে হয়েছিল, তোর দাদি তো আমাকে সবার পরে খেতে দিত। তুফাইল আর কিছু বলল না। নূর চেয়ার ছেড়ে তড়িঘড়ি করে বলল, আমি পরে ফুপির সঙ্গে খেয়ে নিব, ফুফা সমস্যা নেই। নূরের কথা শেষ হতেই সবাই দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল আর আলেয়া মুখ বাঁকালো। জাহানারা চৌধুরী নূরের উদ্দেশ্যে বলল, আর তুমি মেয়ে, বাড়িতে শ্বশুর ও চাচা শ্বশুরের সামনে এভাবে এসেছে কেন চুল ছেড়ে দিয়ে? তাড়াতাড়ি চুল বেঁধে মাথায় কাপড় দাও। নূর তড়িঘড়ি করে চুলগুলো হাত খোপা করে মাথায় কাপড় দিল। জাহানারা চৌধুরী বলল, তা আমার সোনার টুকরা দাদু ভাই কই? দিলরুবা চৌধুরী বলল, ধ্রুব বাড়িতে ফিরেনি মা। জাহানারা আবারও বলল, সে কি কথা, ফোন দাও দাদু ভাইকে, কোথায় আছে এখন? দিশা বলল, খাওয়া শেষ হলে ভাইয়াকে কল দিবনি দাদুন। জাহানারা চৌধুরী বললেন, ঠিক আছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তুফাইল ও সাজ্জাদ দুজন মায়ের দুহাত ধরে ড্রেসিং রুমে বসালো এবং তারাও মায়ের কাছে বসলো। নূরদেরও খাওয়া শেষ হলে নূর রুমে যেতে নিলেই দিশা দৌড়ে বসার ঘরে আসলো। এসে দৌড়ে দিলরুবার দিকে তাকালো। মেয়ের ডাক শুনে দিলরুবা রান্নাঘর থেকে ছুটে আসলো। তারপর বলল, কি হয়েছে দিশা? সবাই দিশার দিকে তাকিয়েছে তার উত্তর শোনার জন্য। দিশা বলল, আম্মু, ভাইয়া সুইজারল্যান্ড চলে গেছে, সে নাকি এই বিয়ে মেনে নিতে পারেনি তাই। দিশার কথায় যেন পুরো বাড়ি অবাক হয়ে গেল। জাহানারা বেগম বলল, ওরে আমার দাদু ভাই রে, তুই কেন চলে গেলি, আমার রাত জাগার ধন রে, এগুলো বলে বিলাপ করতে থাকলো। তুফাইল চৌধুরী বললেন, তোমাকে কে বললো মামুনি? দিশা বলল, আমি ভাইয়াকে কল দেওয়ার জন্য গেলে দেখি ভাইয়া আগে থেকেই মেসেজ দিয়ে রেখেছে। দিলরুবা মুখ শক্ত করে রেখেছে, কোনো কথা বলছে না। তুফাইল চৌধুরী স্ত্রীর দিকে তাকালো। দিলরুবার শান্তশিষ্ট ভঙ্গি দেখে তুফাইল ভরকে গেল। ছেলের যাওয়ার কথা শুনে তখন কেঁদে কুটে পাগল হয়ে যাওয়ার কথা, আর এই মহিলা এখনো চুপচাপ আছে কেন? সাংঘাতিক মহিলা।
দিলরুবা বসার ঘর প্রস্থান করলো। দিলরুবার গা ছাড়া ভাব দেখে আলিয়া বেগম বলল, তুমি এখনো কিভাবে নির্লিপ্ত থাকতে পারো বড় ভাবি? দিলরুবা বলল, আমি কি এখন বসে বসে মায়া কান্না করব? ছেলে আমার দেশ ছেড়ে গেছে, দুনিয়া ছেড়ে না। বলে দিলরুবা নিজের কাজে চলে গেল। আলিয়ার বড় ভাবির এমন কথা শুনে শরীর জ্বলে উঠল। শাশুড়ির পাশে গিয়ে বলল, দেখলেন মা, বড় ভাবি কি বলল? নিজের ছেলে বিয়ে মানতে না পেরে চলে গেল, আর দেখো তার কোনো ভাবনা চিন্তাই নেই। এসব কিছুই হয়েছে নূরের জন্য। কথাগুলো নূরের দিকে তাকিয়েই বলল। সাজ্জাদ চৌধুরী নিজের স্ত্রীর এমন ব্যবহারে বিরক্তিকণ্ঠে বলল, এ দেখছি মায়ের থেকে মাসির দরদ বেশি। স্বামীর কথায় আলিয়া একটু দমে গিয়ে আবারও তার শাশুড়ির উদ্দেশ্যে বলল, মা, সব দোষ নূরের, ওর জন্য ছেলেটা নিজের মানুষজন ছেড়ে দেশ ছেড়ে চলে গেছে। এই মেয়েটাকে আগে বাড়ি থেকে বের করুন। তুফাইল চৌধুরী বললেন, নূর কোথাও যাবে না, ও এই বাড়িতে থাকবে। জাহানারা বেগম বললেন, কোন পরিচয় রাখবি তুই বাপ? ধ্রুব তো ওই মেয়েকে মেনেই নেয়নি। তুফাইল বলল, আমার মেয়ের পরিচয় থাকবে এই বাসায় নূর। আজ থেকে আমার দুই মেয়ে, এ নিয়ে আর কোনো কারো মাথা ব্যথা যেন না হয়। আলিয়া চৌধুরী জাহানারা চৌধুরীকে তার রুমে নিয়ে গেলেন। যেতে যেতে নূরের দিকে রাগী চোখে তাকালেন। নূর ভয়ে দিশার পিছনে গেল। নূর কান্না করছে, কেননা তার জন্য ধ্রুব ভাই দেশ ছেড়ে চলে গেলেন, তার জন্য এ বাড়িতে আজ এত ঝামেলা। নিজেকে নিয়ে নিজের ঘৃণা হচ্ছে। দিশা নূরের দিকে তাকালো। নূরের কান্না ভেজা চোখ দেখে দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো। নূরের চোখের পানি মুছে দিয়ে নূরকে তার ঘরে নিয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি নতুন গল্পটি ভালো লেগেছে। তো যেহেতু অপরিণত ভালোবাসা আর Baddo Biye golpoটি আসতে দেরি হচ্ছে, তাই আমি চিন্তা করছি আপনাদের জন্য এই গল্পটিও শোনাই। তো চিন্তা করবেন না সবাই যে আমি যেগুলো গল্প শুরু করেছি সবগুলো গল্পই শেষ করা হবে। তো আপনারা একটু ধৈর্য নিয়ে অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।